সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. আহমেদ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্ন পাথর ব্যবহার করার ক্ষেত্রে অনেকে ভুলভাবে রত্ন পাথর ব্যবহার করেন। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ আছেন যারা ভুলভাবে রত্নপাথর ব্যবহার করে উপকার তো পান নাই, বরঞ্চ আরো ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সবচাইতে বেশি। কোন রাশির জাতক জাতিকার জন্য কোন পাথরটি প্রয়োজন, কোন গ্রহ খারাপ থাকলে কোন পাথরটি ব্যবহার করার প্রয়োজন, শনির জন্য কি Nila পাথর পড়তে হবে, রাহুর জন্য কি Gomed পাথর পড়তে হবে, কেতুর জন্য কি ক্যাটসাই পড়তে হবে, শুক্রের জন্য কি Zircon বা ডায়মন্ড পড়তে হবে, এটি কিন্তু অনেকেই জানেন না। অনেকেই আমাকে ফোন করেন বা হোয়াটসঅ্যাপ করেন বা ইমো করেন বা আমার চেম্বারে আসেন, বলেন যে আমার নাম অমুক, আমি রাশি জানি না, তাহলে আমার কি রাশি হবে, আমি কোন পাথরটি পরব? এই প্রশ্নটি সম্পূর্ণ অভান্তর একটি প্রশ্ন, কারণ নাম দিয়ে কখনোই আপনার কোন সমস্যা চলছে বা কোন পাথরটি পড়তে হবে সেটি বের করা সম্ভব না। কারণ নাম তো একজনের নাম আবুল নাম, শত শত আবুল নাম আছে, শত শত সাকিব আছে, শত শত কালাম আছে, শত শত রহিম আছে। সব রহিমের কি ভাগ্য এক? সব সাকিবের ভাগ্য কি এক? সব আবুলের ভাগ্য কি এক? সব কালামের ভাগ্য কি এক? তাই এটি অনেকেই বুঝেন না, জানেন না বিধায় অনেক ধরনের প্রশ্ন করেন। আর আমাদের দেশের অনেক জ্যোতিষীরা আছেন, শুধু হাতটি টান করে দেখলেন, দেখেই বললেন আপনার রাহু খারাপ, আপনি Gomed পড়তে হবে। কিন্তু রাহুটা কতদিন যাবৎ খারাপ, হস্তরেখা অনুযায়ী রাহু কোন স্থানে আছে, কেতু কোথায় অবস্থান করছে, রাহুর পাশে যে বাকি যে গ্রহটি আছে সেই গ্রহটির অবস্থানটি কেমন, সেটি অনেকেই বিচার করেন না। শুধু নাম হচ্ছে দন্তীয় স দিয়ে সাইফুল বা নাম হচ্ছে দন্তীয় স দিয়ে সুমন, তাহলে কি সিংহ রাশি হয়ে গেল? মোটেও না। যদি নাম হয় আবুল, তাহলে কি আপনার নাম রাশি কি মেষ রাশি হয়ে গেল? আপনার নাম যদি হয়ে থাকে ম দিয়ে, তাহলে কি আপনি সিংহ রাশির হয়ে গেলেন? আপনার নাম যদি হচ্ছে ত দিয়ে, তাহলে কি আপনি তুলা রাশির জাতক হলেন? মোটেও না। আপনার যারা জন্ম তারিখ জানেন না তাদের ক্ষেত্রে হস্তরেখা ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে হবে এবং তাদের কাছ থেকে কেস হিস্ট্রিটা শুনতে হবে যে তার কি কি সমস্যা চলছে, এবং ডান হাত বাম হাত পুরো অ্যানালাইসিস করতে হবে, তার ফেস রিডিং অ্যানালাইসিস করতে হবে, তারপরে হচ্ছে তাকে রত্নপাথর সাজেস্ট করতে হবে। এখন কথা হচ্ছে আমাদের দেশে আসল রত্নপাথর কোথায় পাওয়া যায়? সবাই তো বলেন যে আমরা আসল রত্নপাথর বিক্রি করি, আমাদের প্রতিষ্ঠানে কখনো নকল পাথর বিক্রি হয় না। এই কথাগুলো এই অনলাইনের যুগে অনেকেই বলে থাকেন। দেখুন, দীর্ঘ 8 বছর যাবৎ 2016 সাল থেকে আমি ইউটিউবে ভিডিও করি। আমি যখন ভিডিও স্টার্ট করি ইউটিউবে, তখন অনেকেই ইউটিউবে জ্যোতিষশাস্ত্রের ভিডিও বা রত্নপাথরের ভিডিও করেননি, মাত্র একজন ছিলেন আমার আগে, আর আমি হচ্ছে বাংলাদেশের সেকেন্ড ইউটিউবার যিনি জ্যোতিষশাস্ত্র এবং রত্নপাথরের উপরে আমি ভিডিও করেছি। আমার এই চ্যানেলে আপনারা ভিডিও লিস্ট দেখলে বুঝতে পারবেন 1100 প্লাস ভিডিও, এবং 2016 সাল থেকে আমি ভিডিও করছি। এখন তো অনেক জ্যোতিষী বের হয়ে গেছেন, অনেক অ্যাস্ট্রোলজার বের হয়ে গেছেন, এবং নতুন নতুন অ্যাস্ট্রোলজাররা একই ব্যক্তি দুটা তিনটা চ্যানেল খুলে বসছেন শুধু টাকা ইনকাম করার জন্য, মানুষকে ভালো সেবা দেওয়ার জন্য নয়। দেখা যায় একই নামে তিনটা চারটা ফেসবুক আইডি, একই নামে তিনটা চারটা ফেসবুক পেজ, একই ব্যক্তির তিনটা চারটা ইউটিউব চ্যানেল, নামটা ভিন্ন দিয়ে। শুধু টাকা ইনকাম করলে হবে না, মানুষকে সেবা দিতে হবে। সেবা দেওয়ার পাশাপাশি নিজের পরিবার পরিজনকে নিয়ে চলার মতো কিছু অর্থ উপার্জন অবশ্যই আপনাকে করতে হবে, কারণ অর্থ উপার্জন না করলে আপনি চলবেন কিভাবে, আপনি খাবেন কিভাবে? সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের দেশে সঠিক রত্নপাথর পাওয়া যায়, কিন্তু প্রকৃতপক্ষে সঠিক রত্নপাথরের প্রচুর দাম। সস্তায় কখনোই ভালো রত্নপাথর পাওয়া যায় না। আর আগে আপনাকে জানতে হবে, যারা জন্ম তারিখ জানেন, জন্ম সময়, জন্মসাল জানেন, জন্ম মাস জানেন, যাদের পিতামাতা লিখে রেখেছেন, তাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে তার জন্য কোন পাথরটি প্রয়োজন, তার বর্তমান কি কি সমস্যা চলছে, সেই অনুযায়ী অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী আপনারা রত্নপাথর ক্রয় করবেন। কখনোই কোন নিজের খেয়াল খুশি মতো কখনোই কোনো রত্ন ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত রেজাল্ট দিবে। আমি কিছু অরিজিনাল রত্নপাথর আজকে আপনাদেরকে দেখাবো, কারণ ইদানিং আমি অসংখ্য অভিযোগ পাচ্ছি আমার চেম্বারে এসে, হোয়াটসঅ্যাপে, ইমোতে বা ইনবক্সে বা আমার টুইটারে অনেকেই বিভিন্ন পাথরের ছবি পাঠিয়ে বলেন যে স্যার দেখুন এটা অরিজিনাল কিনা। ম্যাক্সিমাম পাথর দেখা যায় যদি শতকরা 10টা পাথর অরিজিনাল হয়, 90টাই হচ্ছে ফেক। কিন্তু ওই ব্যক্তি অরিজিনাল পাথরের দাম দিয়েই কিনেছেন। আমাদের দেশের অনেক জায়গায় ব্যাঙের ছাতার মতো গর্জে উঠেছে বেশ কিছু রত্ন পাথরের প্রতিষ্ঠান, যারা 2020 সালে করোনাকালীন সময় থেকে বেকারত্ব দূর করার কারণে এই রত্নপাথরের ব্যবসায় নেমেছেন। তারা আসলে রত্নপাথরের সঠিক অ্যানালাইসিসটা জানেন না। রত্নপাথরের ব্যবসা করতে গেলে আপনাকে জহুরি হতে হবে, রত্নপাথর কিনতে গেলে আপনাকে অনেক বই পড়তে হবে, রত্নপাথর নিয়ে অনেক ঘাটাঘাটি করতে হবে, তারপর না আপনি রত্নপাথর চিনতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে সিলোনি ক্যাটসাই দেখাই, কারণ অনেকেই অরিজিনাল ক্যাটসাই পাথরটি চিনেন না বিধায় কিনতেও পারেন না। এই যে দেখুন আমার হাতে এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরিজিনাল সিলোনি ক্যাটসাই। এই যে এই ক্যাটসাইটি হচ্ছে অরিজিনাল সিলোনি ক্যাটসাই। এই যে দেখুন ভালো করে, এই ক্যাটসাইটি হচ্ছে সিলোনি ক্যাটসাই। সিলোনি ক্যাটসাইটা এইরকম সুতা থাকবে। এই যে দেখুন, এটি হচ্ছে সিলোনি ক্যাটসাই। এবং এটি আরেকটি ক্যাটসাই দেখে, এটা হচ্ছে ইয়েলো ক্যাটসাই। এই ক্যাটসাইটি হচ্ছে ইয়েলো ক্যাটসাই। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়েলো ক্যাটসাই। এই ক্যাটসাইটাকে আমরা বলা হয় ইয়েলো ক্যাটসাই, এটাকে হলুদ ক্যাটসাই বলা হয়। এই ক্যাটসাইকে আমরা বলে থাকি হলুদ ক্যাটসাই। আর এই ক্যাটসাইটাকে আমরা বলে থাকি সিলোনি ক্যাটসাই। এটিকে আমরা বলে থাকি সিলোনি অরিজিনাল ক্যাটসাই। মাঝখানে একটা সুতা থাকবে, সুতার মতো আলো থাকবে। এবার আরেকটি পাথর দেখাই, এই পাথরটিকে বলা হয় ব্লু Zircon. এই পাথরটিকে, এটা হচ্ছে অরিজিনাল সিলোনি ব্লু Zircon. এটি শুক্র এবং শনি এই দুটি গ্রহের কাজ করে, শুক্র এবং শনি এই দুটি গ্রহের কাজ করে। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরটি হচ্ছে ইয়েলো টোপাজ বা ইয়েলো Zircon বলা হয়। এটি শুক্র এবং বৃহস্পতি গ্রহ যাদের নেগেটিভ আছে তাদের কাছে আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এই পাথরগুলো খুব এন্টিক। আমার কালেকশনে আমি সবসময় এন্টিক কোয়ালিটির পাথরের কালেকশন রাখি। যেহেতু দীর্ঘ 16 বছর যাবত এই পেশায় আছি, বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক দেশে আমার অসংখ্য ক্লায়েন্ট বা কাস্টমার আছেন এবং আমি পাইকারি এবং খুচরা বিক্রি করি। এই যে পাথরটি, এটি হচ্ছে ইয়েলো Zircon. ভালো করে লক্ষ্য করে দেখুন, এটি হচ্ছে অরিজিনাল ইয়েলো Zircon এবং এটি ডায়মন্ড কাটিং। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আলেকজান্ডার Nila. এটা হচ্ছে নিচের অংশ আর এটা হচ্ছে উপরের অংশ। এটি অনেক দামি এবং এক্সপেন্সিভ একটি পাথর, আলেকজান্ডার Nila. আর এটা হচ্ছে ইয়েলো Zircon, এটা হচ্ছে অরিজিনাল ইয়েলো Zircon. এবার আপনাদেরকে আমি Ruby পাথর দেখাবো, কারণ Ruby পাথর অনেকেই কিনতে চান। এই যে দেখুন, এইটি হচ্ছে অরিজিনাল বার্মিজ Ruby, এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ Ruby. এই যে দেখুন, এটা নিচের অংশ, এটি হচ্ছে অরিজিনাল বার্মিজ Ruby. অনেকে সস্তার প্রলোভন দেখিয়ে আপনাদেরকে ঠকাবে, এই কাজটি করবেন। এটি হচ্ছে অরিজিনাল বার্মিজ Ruby.
এই যে দেখুন, এবার আমি ইন্দ্রনীলা দেখাবো। আমি অল্প অল্প করে কিছু পাথর দেখাবো। এই যে দেখুন ইন্দ্রনীলা, এটি হচ্ছে সিলোনি ইন্দ্রনীলা, এটি হচ্ছে শ্রীলঙ্কান। এটি কিন্তু খুব হাই কোয়ালিটির এবং খুবই এক্সপেন্সিভ স্টোন। এটি খুবই রেয়ার এবং এক্সপেন্সিভ, অনেক দামি স্টোনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কম দামি কোনো স্টোন দেখাচ্ছি না। এই হচ্ছে ইন্দ্রনীলা, এটি হচ্ছে সিলোনি ইন্দ্রনীলা। এটা হচ্ছে নিচের অংশটা দেখুন, আর এটা হচ্ছে উপরের অংশ। এটি হচ্ছে সিলোনি ইন্দ্রনীলা। আমি এটা আপনাদেরকে হাতে করে নিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান ইন্দ্রনীলা। এরপরে এটা হচ্ছে শ্রীলঙ্কান পোকরাজ। এই যে আপনারা ভালো করে দেখুন, এটি হচ্ছে সিলোনি পোকরাজ। হ্যাঁ, এই যে এই আরেকটি Nila দেখুন, এটি হচ্ছে সিলোনি Nila. এটার ফায়ারিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন, চমৎকার ফায়ারিং। এই সিলোনি ইন্দ্রনীলা পাথরটির চমৎকার ফায়ারিং। এরপরে সিলোনি পোকরাজ, এই যে এটাও সিলোনি পোকরাজ। হ্যাঁ, এরপরে এটাও সিলোনি পোকরাজ। এই দুটোই সিলোনি পোকরাজ। আমার হাতে যে দুটি পাথর দেখছেন আপনারা, এই দুটি সিলোনি পোকরাজ এবং খুব ভালো মানের এবং উন্নত কোয়ালিটির। এরপরে এই যে Ruby, এটি হচ্ছে বার্মিজ Ruby. এখন বর্তমানে অরিজিনাল বার্মিজ Ruby পাওয়াটা যায় কম। এখন ম্যাক্সিমাম আফ্রিকান Ruby এবং মোজাম্বিক রুবিকে বার্মিজ Ruby বলে আপনাদের কাছে বিক্রি করা হয়, কারণ আপনারা তো আসলে পাথর চিনেন না। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কলম্বিয়ান Panna. এই যে দেখুন, ভিতরে আঁশ আছে, রেশ আছে। এটি হচ্ছে কলম্বিয়ান, জেনুইন কলম্বিয়ান Panna. এটা হচ্ছে স্কোয়ার শেপ। এই যে দেখেন, এটা হচ্ছে কলম্বিয়ান Panna. এই যে দুটি হচ্ছে কলম্বিয়ান Panna. এটা হচ্ছে স্কোয়ার শেপ, চমৎকার কাটিং। এটা হচ্ছে নিচের অংশ, এরপর এটা হচ্ছে উপরের অংশ। এটা হচ্ছে কলম্বিয়ান Panna. এরপর আরো কলম্বিয়ান Panna আমার কাছে আছে এন্টিক কোয়ালিটির। আমার কাছে যেগুলো আছে আপনারা দেখবেন, এই যে প্যাকেটটাতে দেখুন, এই প্যাকেটে এটা হচ্ছে কলম্বিয়ান Panna. এরপরে এটাও কলম্বিয়ান Panna. এই যে এটা খুবই হার্ড, চমৎকার একটি হার্ডনেসওয়ালা কলম্বিয়ান Panna এবং হালকা শেপের মধ্যে এই কলম্বিয়ান পান্নাটা। এই যে এটাও কলম্বিয়ান Panna. এই যে প্যাকেটটাতে আছে, এই প্যাকেটটাতেও কলম্বিয়ান Panna আছে, রক্ত Nila আছে। কারো যদি রক্ত Nila র প্রয়োজন হয় তাহলে আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে রক্ত Nila পাথর সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে দুটি রক্ত Nila দেখাচ্ছি প্যাকেট থেকে। আপনারা একটু ধৈর্য ধরুন, আমি প্যাকেটটা খুলছি, তাহলে আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে রক্ত Nila, এটি হচ্ছে অরিজিনাল রক্ত Nila. এই যে দেখুন, অরিজিনাল রক্ত Nila. এই রক্ত Nila হচ্ছে রক্তের পায়রার মতো রং। এরপরে এই আরেক পিস আছে, এটিও রক্ত Nila. কারো যদি রক্ত Nila র প্রয়োজন হয় চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটি গ্যারান্টি আছে। এবং আমার প্রতিটি পাথরের সাথে আপনাদের এই ধরনের ল্যাব টেস্টের রিপোর্ট পাবেন। আমার প্রতিটি পাথরের সাথে আপনারা এই ধরনের ল্যাব টেস্টের রিপোর্ট পাবেন। আমার কাছ থেকে আপনারা যে পাথরই ক্রয় করুন না কেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকেই আপনারা যে পাথরই আমার প্রতিষ্ঠান থেকে ক্রয় করুন না কেন, অবশ্যই ল্যাব টেস্টের রিপোর্ট পাবেন।